হ্যালো বন্ধুরা, আপনার ফেসবুক পেজ থেকে টাকা ইনকাম করতে পারবেন কিনা বা আপনার ফেসবুক পেজে মুনিটাইজেশন পাবেন কিনা তা দেখাবো আজকের এই ভিডিওতে। তো আপনি আপনার ফেসবুক অ্যাপটি ওপেন করুন। ওপেন করার পর আপনার পেজটিকে সুইচ করে নেবেন যদি সুইচ করা না থাকে। তা এরপর আপনি এই যে উপরে এই অপশনটি দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ডের অপশন, এই ড্যাশবোর্ডের অপশনে একটি ক্লিক করুন। ক্লিক করলে এরকম একটা ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে। এরকম ইন্টারফেসে আসার পর আপনি নিচে একটু স্ক্রল করে যাবেন। নিচে স্ক্রল করে যাওয়ার পর যে নিচে দেখুন টুলস নামে একটি অপশন, এই টুলস অপশনে একটি ক্লিক করুন। এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এরকম একটি ইন্টারফেসে আসার পর আপনি নিচে একটু স্ক্রল করে যাবেন, নিচে আরেকটু নিচে স্ক্রল করে যাবেন। যাওয়ার পর দেখতে পাবেন পেজ রিকমেন্ডেশন এই অপশন, এই অপশনে একটি ট্যাপ করুন। এই অপশনে একটি ট্যাপ করলে এইরকম আপনাকে একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে যদি আপনি দেখতে পান যে এই যে পেজ রিকমেন্ডেশন এই যে অপশনটা, এখানে যদি আপনার এরকম ক্রস চিহ্ন থাকে তাহলে আপনি বুঝবেন যে আপনার পেজে সমস্যা আছে। তো যে ভিডিওটি আপলোড করার পর পেজে সমস্যা হয়েছে ওই ভিডিওটি আপনি ডিলিট করে দিবেন। তারপরে দেখবেন যে এই চিহ্নটি গেছে কিনা। এরপর নিচে আরেকটু স্ক্রল করে আসুন। আসার পর এখানে দেখুন যে পেজ স্ট্যাটাস, এই অপশনে একটি ট্যাপ করুন। এই অপশনে যদি ট্যাপ করেন তাহলে আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এরকম একটা ইন্টারফেসে আসার পর যদি দেখেন আপনার এখানে পেজ হ্যাজ নো ইস্যু এরকম থাকে এবং নো ভায়োলেশন টু শো এইরকম থাকে, তাহলে বুঝবেন আপনার পেজ থেকে টাকা ইনকাম করতে পারবেন এবং আপনার পেজটি মুনিটাইজেশন হবে। আর যদি এরকম না থাকে তাহলে বুঝবেন এখানে যদি কোনো রেস্ট্রিকশন থাকে, এখানে যদি কোনো রেস্ট্রিকশন থাকে তাহলে আপনার পেজ থেকে মনিটাইজ হবে না বা আপনি পেজ থেকে টাকা ইনকাম করতে পারবেন না। আরেকটা জিনিস, এইখানে যদি আপনার এই পেজ রিকমেন্ডেশন এই জায়গাটায় যদি আপনার এই ক্রস চিহ্ন না থাকে তাহলে আপনার মনিটাইজেশন আপনি পাবেন।